নমস্কার, আজ আবার এলাম এগ্রিকালচারের একটা নতুন আপডেট নিয়ে। তো আজ আর কোনো চাষ নয়, আজ হচ্ছে ড্রাগন ফলের যে পরিচর্যা, কি কি সার বা দেওয়া প্রয়োজন হয় সেইগুলো নিয়ে, তো সেইগুলো দেখাবো। তো চলুন শুরু করি। আজ আমি আমার বাড়ির যে ড্রাগন গাছটা রয়েছে সেটাতে সার দেব, সার এবং জৈব সার সব কিছু নিয়ে। তো চলুন, তো আমি বলে নিই যে কী কী সার দিচ্ছি। এটা আপনার এমওপি, এটা ডিএপি, এটা আপনার হচ্ছে কার্বোফুরান, এটা আপনার এনপিকে, এটা আপনার জৈব সার, আর এটা আপনার হাড় গুঁড়ো, শিংকুচি ও সঙ্গে খৈল মেশানো আছে। এর সঙ্গে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা আপনার পাতা পচা সার, মানে নিজে বাড়িতে তৈরি করেছে পাতা পচা সার, সেই পাতা পচা সারটাও দেব। তো এবার সারগুলো তো বলে দিলাম, এবার সবগুলো মিক্স করে নিই। মিক্স করার পর আপনাদের গাছের গোড়াতে দেব সেটা। তো চলুন সারগুলোকে এবার মিক্স করে নিই, সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে তারপর দেব। তো মিক্স হয়ে গেছে, এর সঙ্গে আমি পাতা পচা সারটা মেশাবো, তারপরে দেব। পাতা পচা সারটা মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেওয়ার পর এবার সারটা দিয়ে দেবো গাছের গোড়ায়।
তো সারটা দেওয়া হয়ে গেল, এবার জল দেবো, কিন্তু জল দেবো পরে, 2-3 দিন পরে জলটা দেবো হালকা করে। তার কারণ যে সারটা দিলাম সেটা একটু রোদ খাক, তারপর জল দেব। যে ড্রাগন গাছের সার দেওয়ার সময় এই সময়টাতে, কারণ এরপরে দিলে লেট হয়ে যাবে। এমনিতেই আমার একটু লেট হয়ে গেছে এই বছর, আর পরে হচ্ছে যে আরও দিলে তখন ফল আসার সমস্যা হবে, তাই সারটা দিয়ে নিলাম। এবার দেখা যাক কি হয়। আর আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন।